দেখো নেক্সট আমরা চার অঙ্ক প্রাক্টিস করবো। চার অঙ্কতে আমাদের কী বলছে দেখো, চার অঙ্কতে বলেছে এ is to B সমান three is to two three by two is to seven by three R B is to C সমান one by five is to one by seven, তাই তো? এবার আমরা এটাকে দেখো এই যে অঙ্কটা এটাকে আমরা সরল করে নেবো, ঠিক আছে? দেখো এ is to B সমান থ্রি বাই টু আর সেভেন বাই থ্রি আছে, এটা কোনাকুনি গুণ করলে আমাদের সরল হয়ে যাবে। দেখো এই যে নিচের হর আছে এটাকে আমরা উপরের লবের সাথে গুণ করব আর এর নিচের হরটাকে এর উপরে লবের সাথে গুণ করব, করলে আমাদের এটা সরল অনুপাতে হয়ে যাবে। দেখে নাও এটা একটু করে দিচ্ছি, দেখো এটা কোনাকুনি গুণ হবে, তিন ত্রিকে নয় is to সাত দুয়ে চোদ্দো, এটা সরল হয়ে গেল। আর এটাও যদি আমরা সরল করি ঠিক একইভাবে হবে সাতে একে সাত is to পাঁচে একে পাঁচ, এ হচ্ছে আমাদের সরল। তাহলে এর মান বেরোলো নয়, বি এর মান সি, তাহলে এ is to B সমান নয় অনুপাত চোদ্দো আর বি is to C সমান সাত অনুপাত পাঁচ। ওকে, এবার দেখো আমরা এ অনুপাত বি অনুপাত সি এর মানটা বের করব। দেখো তাহলে এ অনুপাত বি সমান আমাদের বেরালো নয় অনুপাত চোদ্দো আর বি অনুপাত সি সমান আমাদের বেরোলো সাত অনুপাত পাঁচ। ওকে, এবার আমরা এটা দশ ভাঙা প্রসেস অ্যাপ্লাই করবো। দেখো সাত নয় কত, সাত নয় তেষট্টি, চোদ্দো সাতে কত আটানব্বই আর পাঁচ চোদ্দোই সত্তর, তাই তো? এবার দেখো এটাকে সাত দিয়ে কাটাকাটি যাবে, সাত নয় তেষট্টি, সাত চোদ্দোই আটানব্বই আর সাত দশে সত্তর। দেখো এইটাই আমাদের উত্তর হবে A is to B to C সমান। দেখো উত্তরটা দেখে নেবো। দেখো চারটা, দেখো নয় is to নয় অনুপাত চোদ্দো অনুপাত দশ, দেখো আমাদের উত্তর হয়েছে নয় অনুপাত চোদ্দো অনুপাত দশ, অর্থাৎ আমাদের উত্তর মিলে গেল চারটা। এবার আমরা দেখবো পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কতে কী বলেছে দেখো, বলেছে বলেছে দেখো পাঁচের অঙ্কটা এ সমান দুই বাই থ্রি বি, বি সমান দুই বাই থ্রি সি, আবার বলেছে সি সমান দুই বাই থ্রি ডি। ওকে, দেখো যদি হয় তাহলে তোমাকে বলেছে বি আর ডি এর মান কত, মানে বি is to D এর ratio কত। তোমার দেখো অঙ্কটা এইটা বলেছে, কি বলেছে এ সমান দু বাই থ্রি বি, বি সমান দুই বাই তিনের সি আর সি সমান দুই বাই তিনের ডি, তাহলে যদি হয় তাহলে বি অনুপাত ডি এর মান কত। তাহলে আমরা এখানে দেখো এইটাকেও আমরা সরল আকারে ভেঙে নেব। দেখো আমরা এটাই জানি, আমরা এটা সবাই জানি যে এ এইটাকে ভাঙলে কীভাবে হয়। দেখো এ ধরো আমাদের আছে এ সমান দুই বাই তিনের বি, তাই তো? এটাকে আমরা এ is to B কী করে আনবো? দেখো আমরা জানি যে কোনাকুনি গুণ হয় সমান চিহ্ন থাকলে, তাই তো? নিচে কিছু নেই মানে কি এর নিচে আমরা এক ধরে নেবো, তাহলে এর নিচে যদি এক হয় আর এই বিটা বিটা গুণ আছে মানে উপরের সাথে উপরের সংখ্যার সাথে গুণ আছে, তাই তো? তাহলে দেখো এটা যদি কোনাকুনি গুণ করি তাহলে এটা হয়ে যাচ্ছে দেখো থ্রি এ সমান টু বি, তাই তো হচ্ছে টু বি গুণিতক এক আর থ্রি গুণিতক এ, তাহলে থ্রি গুণিতক এ থ্রি এ আর টু বি গুণিতক ওয়ান টু বি। ওকে, তাহলে আমাদের হয়ে যাচ্ছে দেখো এ বাই বি সমান টু বাই থ্রি। দেখো আমাদের এইটাই ছিল টু বাই থ্রি, তাহলে আমরা বলতে পারি এটা সমান এ বাই বি সমান টু বাই থ্রি হয়, তাহলে তাহলে আমরা বলতেই পারি যে এ is to B বা এ অনুপাত বি সমান টু অনুপাত থ্রি, তাই তো? তাহলে এ অনুপাত বি সমান টু অনুপাত থ্রি আমরা একটা করে দেখলাম, তাহলে প্রত্যেকটাই এইভাবে হবে। তাহলে আমরা এটাকে আমরা লিখে নেবো চলো অঙ্কের ভাষায়। তাহলে যেহেতু আমাদের আছে এ এ সমান টু থ্রি বি, তাহলে এটাকে আমরা লিখতেই পারি লিখতেই পারি এ বাই বি সমান টু টু বাই থ্রি, বা লিখতে পারি এ is to B সমান টু is to three. এইভাবে আমরা অনুপাতে ভেঙে নিলাম। এটা পরেরটাও আমরা করে নেবো এরকম একই। তাহলে আমাদের পরেরটাও আছে দেখো বি আর সি আছে, তাহলে ওটাও বি is to C সমান বি is to C সমান আমাদের হয়ে যাবে টু is to three, আবার আমাদের হয়ে যাবে সি is to D সমান টু is to three. দেখো প্রত্যেকটা আমাদের এই টাইপের অঙ্ক থাকলে আমি দেখিয়ে দিলাম, একটা করে আমি দেখিয়ে দিলাম কীভাবে আমাদের টু is to three আসছে। তাহলে প্রত্যেকটা আমাদের এ সমান এ is to এ অনুপাত বি সমান টু অনুপাত থ্রি, বি অনুপাত সি সমান টু অনুপাত থ্রি এবং সি অনুপাত ডি সমান টু অনুপাত থ্রি। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কীভাবে টু অনুপাত থ্রিটা হলো। ঠিক এই অঙ্কটা এই এই জায়গাটা একটু ফলো করবে কীভাবে হলো। ওকে, তাহলে এইবার আমাদের দেখো এটা বেরিয়ে যাবে। আমাদের চেয়েছে কি বি বি অনুপাত ডি চেয়েছে, বি অনুপাত ডি চেয়েছে। তাহলে দেখো আমাদের আমাদের এইটাকে আবার সাজাতে হবে। আমি বলেছিলাম কি দেখো কোনাকুনি হতে হবে, দেখো কোনাকুনি আছে, কোনাকুনি আমাদের আছে, অঙ্কটা আমাদের কোনাকুনি আছে, তাই তো? তবে দেখো এটা আমাদের তিন লাইনের তিন লাইন, এটা কীভাবে করবো দেখো প্রথমে আমরা এই যে যেমন সরাসরি গুণ করি সরাসরি গুণ করবো, দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে হয়ে যাচ্ছে আমার দেখো আমি আবার বলে দিচ্ছি A is to B is to C is to D সমান কত, A is to B is to C is to D সমান কত আগে বের করে নেবো, তাহলে আমাদের এখান থেকে বি আর ডি এর অনুপাতটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এর মান কত, এর মান তোমার আসবে এই তিনটে গুণ, তাহলে কী হবে না দুই গুণিতক দুই গুণিতক আর দুই, এটা হচ্ছে এর মান is to B এর মান কী করে বের করবো না দেখো এইভাবে আসবে, এইভাবে এসে এইভাবে গুণ থ্রি দুই দুই গুণ থ্রি দুই দুইয়ে গুণ, তাহলে কী হবে থ্রি গুণিতক দুই গুণিতক দুই, এটা একটা, আবার is to দিয়ে সি এর মান বের করবো, এই দিক থেকে এবার দুটো নেব, নিয়ে এদিকের একটা, তাহলে কী হলো তিন গুণিতক তিন গুণিতক দুই is to. এবার ডি এর মান কী করবো না পর পর শেষের সংখ্যাগুলোকে সব গুণ করবো, যেমন এই দিকেরগুলো গুণ করেছিলাম এর মান সি ডি এর মান প্রান্তিকের সংখ্যাতে এগুলো গুণ কী হবে না ডি এর মান হবে থ্রি গুণিতক থ্রি গুণিতক থ্রি, এই বেরোলো। এবার আমরা গুণ করে বসিয়ে দেখো, দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আমাদের এইটা বের, আমাদের বি আর ডি চেয়েছে, তাহলে আমরা বি আর ডিটা বের করবো, এটা বি আর এটা ডি। দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো is to তিন তিরিকে নয়, তিন নং সাতাশ। আমাদের বি আর ডি এর মান বেরিয়ে গেল, বি is to D সমান বারো is to সাতাশ। দেখো এটাকে কাটাকাটি যাবে তিন দিয়ে, তিন চারে বারো আর তিন নয় সাতাশ, তিন দিয়ে দুটোকে কাটলাম, তাহলে চার আর নয় হলো আমাদের অ্যান্সার। দেখো আমরা উত্তরটা একটু মিলিয়ে নেবো, চলো দেখো এই দেখো আমাদের উত্তরটা কী আছে দেখো ফোর বাই নয়, এই বি এর উত্তরটা আমাদের উত্তর হবে, কি হবে four by nine. Okay, four by চার is to নয় মানে আমরা কি জানি, চার অনুপাত নয় মানে আমরা জানি এটা ফোর বাই নাইন হতেই পারে। ওকে, তাহলে বি বাই ডি সমান ফোর বাই নাইন আমাদের অ্যান্সার মিলে গেল। তাহলে আমরা এই অঙ্কটা একটু প্রাক্টিস করে নিলাম। এবার আমরা দেখবো পরের অঙ্ক, পরের অঙ্ক কী আছে দেখো, পাঁচের অঙ্কটা হয়ে গেল। এবার আমরা করবো ছয়ের অঙ্কটা। ছয়ের অঙ্কটা দেখো কী বলেছে, বলছে যদি if A is to B সমান three is to four and B is to D is to B সমান ফোর is to three হয়, then find the ratio of A to D. A R D এর ratio টা বের করতে বলছে আবার, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এ is to B সমান থ্রি is to four দেওয়া আছে, আর বি is to D কিন্তু দেওয়া নেই, ডি is to B দেওয়া আছে। চলো আমরা অঙ্কটা করে নিই, ঠিক আছে। দেখো আমাদেরকে কী বলেছে ছয়ের অঙ্কটা, এ is to B সমান থ্রি is to four, আর কি বলেছে ডি is to B সমান ফোর is to three, তাই তো। এই আছে অঙ্কটা ফিগার। কিন্তু আমরা জানি যে এই দুটো সংখ্যা, এই কোনাকুনি কোনাকুনি যে এইটা বি হতে এটাও বি হতে হবে, বিটা আমার এখানে চলে এসছে, আমাদের মাঝের মিডিল সংখ্যাটা এক হতে হবে, মিডিল নাম মানে মিডিল যেটা সেটা এক হতে হবে। ওকে, তো মিডিল আমাদের এক করতে হবে, বি বি করতে হবে। তাহলে আমরা এটাকে চেঞ্জ করে নেবো, ঘুরিয়ে নেবো। ডি is to B আছে, এইটাকে আমরা করে নেবো কি, এইটাকে আমরা করে নেবো B is to D. B is to D সমান কত, বি is to D সমান আমাদের থ্রি is to four করে নিলাম। ওকে, তাহলে আমাদের এইবার আমাদের কি দাঁড়ালো, ফিগারটা দাঁড়ালো আমাদের এ অনুপাত বি সমান তিন অনুপাত চার আর বি অনুপাত ডি সমান দেখো তিন অনুপাত চার। ওকে, দেখো এখানে আমার দেখো বি আর বি মিলে গেল। এবার আমরা এখান থেকে বের করতে আমাদেরকে কি বলেছে, আমাদেরকে চেয়েছে এ আর আমাদেরকে চেয়েছে কিসের মান দেখো, এ আর ডি এর মান, এ আর ডি এর মান চেয়েছে, আমাদের চেয়েছে এ আর ডি এর মান। প্রান্তিকের মান চাইলে খুবই সোজা, প্রান্তিকের মান চাইলে শুধু আমরা এই দুটোকে গুণ করে বসিয়ে দেবো। প্রান্তিকের মান চাইলে কি তিন তিরিকে নয়, চার চারে ষোলো, অ্যান্সার হবে আমার নাইন নাইন অনুপাত ষোলো। প্রান্তিকে চেয়েছে আমার এ চেয়েছে আর ডি চেয়েছে, প্রান্তিকের পুরো করার দরকার নেই, কোনাকুনি গুণটা করার দরকার নেই, ঠিক আছে, যেহেতু কোনাকুনি চাইনি। তাই নয় is to ষোলো হলো আমার অ্যান্সার। তো আমরা দেখে নেবো চলো নয় is to ষোলো আছে কিনা। দেখো আমাদের নয় is to ষোলো বেরিয়ে গেছে, ছয়ের অ্যান্সারটা হচ্ছে নয় is to ষোলো, এর অ্যান্সারটা আমরা নেবো নয় is to ষোলো। ওকে, তোমরা এইভাবে বাড়িতে প্রাক্টিস করো, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের অনেক অঙ্ক সলভ হয়ে যাবে। এবার দেখো সাতের অঙ্কটা কী আছে দেখো, বলেছে এ is to B সমান থ্রি is to four এবং বি is to C সমান ফাইভ is to C হলে ফাইভ is to seven হলে then দেন বলেছে এ is to C সমান কত হবে, ঠিক আছে। দেখো আমাদের সাতেরটা বলেছে কি, ভালো করে দেখো, আমাদের সাতেরটা বলেছে যদি এ is to B সমান কি বলেছে, যদি A is to B three is to four হয়, আর বলেছে B is to C, B is to C সমান বলেছে ফাইভ is to seven হয়, তাহলে তাহলে তোমাকে জিজ্ঞাসা করেছে যে এ is to সেভেনের সি এর মান কত। মানে আমাকে প্রান্তিক চেয়েছে, আমার আর দ ভাঙা প্রসেস মাঝখানে কিছু ভাঙার দরকার নেই, প্রান্তিক চেয়েছে মানে দেখো আমি এইটা নিয়ে নেবো আর এইটা নিয়ে নেবো, তিন পাঁচে পনেরো is to চার সাতে আঠাশ। ওকে, তাহলে আমার উত্তর হলো কত, পনেরো is to আঠাশ। দেখো সাতেরটা দেখবো আমরা, আমাদের কোথায় আছে পনেরো is to, দেখো সি এরটা, সি এর অ্যান্সারটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো ওকে, বুঝতে পারলে এ is to C এর মান চেয়েছে, আমাদেরকে চেয়েছে এ is to, আমাদের চেয়েছে কি দেখো এ is to C সমান কত, এ is to C সমান আমাদের বেরিয়ে গেল। আমাদেরকে এ বি সি চাইতো, তাহলে আমরা এই দ ভাঙা প্রসেসটা অ্যাপ্লাই করতাম, যেটা আমি আগের অঙ্কে দেখিয়েছি, দেখে নিও। ওকে, হুম, এবার দেখো চলো নেক্সট ভিডিও আবার দেখবো।